নিরামিষ দিনগুলো বাদ দিলে অন্য প্রত্যেকটা দিনই একটা করে নিরামিষ সবজি কিন্তু প্রায় প্রত্যেকের বাড়ি মনে হয় রান্না হয়। তবে একঘেয়ে সবজি খেতে কারোরই ভালো লাগে না, সে কথা ভেবেই আজ আমি সবজির এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, যেটা একদম আলাদাভাবেই আমি বানিয়েছি। একই রকম মশলা ব্যবহার না করে একটু ভিন্নভাবে এটাকে বানিয়েছি, আর এটা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। পুরোটা দেখলেই সেটা আপনারা বুঝতে পারবেন। নমস্কার, Kakali's cooking hub নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত।
আজকে রান্নাটার জন্য আমি তিন রকমের সবজি নিয়েছি। আমি এখানে নিয়েছি একটা টুকরো মিষ্টি কুমড়ো, নিয়েছি পাঁচটা পটল আর দুটো আলু। এখন এগুলোর খোসাটা পাতলা করে ছাড়িয়ে আমি টুকরো করে কেটে নেব। সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। পটলটা দেখুন এভাবে ডুমো করে কেটেছি আর অল্প অল্প খোসা রেখে খোসাটা ছাড়িয়েছিলাম। আলুটা বড় বড় টুকরো করে কেটেছি, কুমড়োটাও বড় টুকরো করেই কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা। সমস্ত সবজিগুলোই কাটার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। পটল আর কুমড়োটা কাটার পরে আর ধুইনি, আলুটা কাটার পরে আবারও ধুয়ে জলটা ঝরিয়ে তুলে নিয়েছি।
গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ সর্ষের তেল। আমি এই ছোটো পলাটার এক পলা দিলাম আর খুব সামান্য একটু দিলাম। তেলটা কড়ার গায়ে আমি এখন মাখিয়ে নিচ্ছি। এই সময়ে খুব বেশি তেল দেওয়ার কোনোই দরকার নেই, অল্প তেলেই কিন্তু কাজটা হয়ে যাবে। তেলটা এবার আমি খুব ভালো করে গরম করে নেব। এদিকে আমি নর্মাল কাপের ওয়ান ফোর্থ কাপ ছোলার ডাল পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। সেই ডালটা আমি এখন কড়াতে দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে করে দেব। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে সমানেই নাড়াচাড়া করে ডালটাকে আমি ভেজে নেব। তবে এই সময় ডালটা কিন্তু মুচমুচে করে ভাজার কোনো দরকার নেই। দেখলেই বুঝতে পারবেন যে ডালটা ভাজতে ভাজতে একটা ভাজা ভাজা ভাব চলে আসবে, কাঁচা ভাবটা আর থাকবে না। আর সুন্দর একটা হালকা মিষ্টি গন্ধ বেরোবে আর ডালটা বেশ ঝুরঝুরেও হয়ে যাবে। তাহলেই বুঝবেন যে ছোলার ডালটা ভাজা হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে ডালটা কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন বেশ ঝুরঝুরে হয়ে গেছে। আমি একটু দেখিয়েও দিচ্ছি, দেখুন কেমন হয়েছে। ডালের সাইজটাও কিন্তু ছোট ছোট হয়ে গেছে। এটা আর ভাজার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা আমি এখন একদম লো করে দিয়েছি। এবারে অন্য একটা বাটিতে আমি ডালটা তুলে নিচ্ছি।
ডালটা বাটিতে তুলে নেওয়ার পরে আমি একটু ঠান্ডা করে নেব।
ভাজা ডালটা তুলে নেওয়ার পর ওই কড়াতেই আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে আমি গরম করে নিচ্ছি। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এখন দিচ্ছি একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে ছিঁড়ে দিচ্ছি। আপনারা চাইলে দুটো শুকনো লঙ্কাও দিতে পারেন। আর আমি দিচ্ছি একটা তেজপাতা, এটাও আমি একটু ছিঁড়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রথমে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে প্রথমে কেটে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিচ্ছি কেটে রাখা পটলগুলো। আলু আর পটলটা ভাজতে একটু বেশি সময় লাগবে, তাই আমি এই দুটো সবজি আগে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নিয়ে এক মিনিট মতো এইভাবে নেড়েই ভেজে নেব। আমি ভাজার সময় প্রথমেই কিন্তু লবণটা দেব না, কারণ লবণ দিলেই জল বেরোবে, তাহলে এই সবজিগুলো ভালো করে ভাজা হবে না। এইভাবে মিনিট খানেক নেড়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে আমি প্রায় তিন মিনিট মতো ভাজবো। এবার ঢাকাটা আমি দিয়ে দিলাম। প্রায় তিন মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে সামান্য একটু ভাজা ভাজাও হয়েছে আর কাঁচা ভাবটাও একদমই চলে গেছে। একটু নেড়েচেড়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা কুমড়ো। বেশ কিছুটা নারকেল আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। নারকেলের পিছনের দিকের গায়ে যে কালো অংশটা থাকে সেটা ছাড়িয়ে তারপরে আমি টুকরো করে কেটেছি। সেই নারকেল কুচোনোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাড়িতে নারকেল যদি না থাকে তাহলে এটা না দিলেও হবে, তবে দিলে ভালো লাগবে খেতে। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে সমস্ত সবজিগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পর আমি আবারও এক দেড় মিনিট এইভাবেই সবজিগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় আমি লো টু মিডিয়ামেই রেখে দিয়েছি। বেশ কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন লবণটার সাথে আবারও সবজিগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি লবণ দিলাম তাই এবার কিন্তু সবজি থেকে বেশ জল বেরোতে শুরু করবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে আবারও বেশ কিছুটা সময় সবজিগুলোকে ভেজে নেব। এর ফলে সবজিগুলো নরমও হয়ে যাবে আর বেশ ভাজা ভাজাও হয়ে যাবে।
প্রায় তিন মিনিট আমি ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে আর বেশ কমেও গেছে। আমি একটু নেড়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর দিচ্ছি এক চা চামচের একটু কম কাঁচা লঙ্কা বাটা। আপনারা যে যেমন ঝাল খান সেই বুঝে কাঁচা লঙ্কা বাটাটা দেবেন। এখন এই আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা সমস্ত সবজির সাথে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করেই আরও এক দেড় মিনিট ভেজে নেব। এক থেকে দেড় মিনিট মতো আমি ভেজে নিয়েছি। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা কিন্তু আর একদম নেই, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। একটু নেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু জল, যাতে হলুদটা খুব ভালো করে সমস্ত সবজির সাথে মেশানো যায়। খুব অল্প পরিমাণে একটু জল দিলাম। জলটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে নিয়ে আবারও এক দেড় মিনিট একটু ভেজে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা একদমই না থাকে।
অন্যদিকে যে ছোলার ডালটা আমি ভেজে রেখেছিলাম সেটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম। এই জারের মধ্যে ভেজে রাখা ছোলার ডালটা নিয়ে নিচ্ছি। প্রথমে ডালটা আমি জল ছাড়াই মিক্সিতে একটু গুঁড়ো করে নেব, তারপরে পরিমাণ মতো জল দিয়ে মিহি করে বেটে নেব।
হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি ডাল বাটাটা এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। লো ফ্লেমে নাড়াচাড়া করে এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এটা মিশিয়ে নেওয়ার পরও আরও এক দেড় মিনিট লো ফ্লেমেই আমি একটু ভেজে নেব। যারা সব সময় আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন বা অন্য সকল ভিডিওগুলো দেখেন, নতুন পুরনো সকল বন্ধু, তাদের সবাইকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। কথা বলতে বলতেই খুব ভালোভাবে ডাল বাটার সাথে সবজিগুলো আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে প্রায় তিন মিনিট মতো রান্না করে নেব, যাতে সব কিছু খুব ভালোভাবে মজে যায়। তিন মিনিট পরেই আমি ঢাকাটা তুলে নিয়েছি। মাঝে দুবার ঢাকা তুলে আমি একটু নেড়ে দিয়েছি, কারণ যেহেতু ডাল বাটাটা আছে তলায় লেগে যেতে পারে। খুব সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে আর সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে মজে গেছে, বেশ ভালোভাবেই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল।
জলটা আমি একটু বেশি করে দিয়ে দিয়েছি, কারণ এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তাই প্রথমেই জলটা একটু বেশি করে দিয়ে দেবেন। এখন জলের সাথে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যারা এখনও আমার ভিডিওটা দেখছেন, পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে, অন্য সব বারের মতো আবারও বলছি, একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। পারলে একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে আছে, ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে আমি প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নেব।
মিনিট পাঁচেক পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। আমি একটু এবার দেখে নিচ্ছি যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। কুমড়োটা তো সেদ্ধ হয়ে গেছে, পটলটাও বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, আর দেখে নেব আলুটা, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তাই চিনিটা আমি একটু বেশিই দিলাম। অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, কেউ চিনি দিতে না চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। মিষ্টিটা দেওয়ার পর আমি নেড়ে একটু মিশিয়ে নিলাম। যেহেতু চিনিটা দিয়েছি, আমি ঢাকা না দিয়ে এটাকে একটু ফোটাবো। দেখতেই পেলেন ঝোলটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। আমি হাই ফ্লেমে এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। এটা বেশ ভালোভাবে ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে করে দিয়েছি। ঝোলটা একটু কমেও গেছে। এই রকম গ্রেভি কিন্তু আমি রাখবো, কারণ এর বেশি কমালে নামানোর পরে এটা কিন্তু আরও একটু বসে যাবে, যেহেতু ডাল বাটা দেওয়া আছে। এখন আমি এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটা গললে কিন্তু এক চা চামচ পরিমাণই হবে, তবে ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। শেষে ঘিটা দিলে গন্ধটা খুব সুন্দর হবে। এবার আলতো হাতে নেড়ে চেড়ে আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। লবণ, মিষ্টি, ঝাল সবটাই কিন্তু আপনারা এই সময় একটু চেক করে নেবেন। এখন ঘিটা দেওয়ার পর ঢাকা দিয়ে হাই ফ্লেমে এটাকে ঠিক এক মিনিট ফুটিয়ে নেব। এটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে ঢাকাটা তুলে নিয়েছি একটু দেখানোর জন্য। এবারে আমি ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
ভাজা ডাল বাটায় কুমড়ো পটলের এই নিরামিষ ডালনা রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। এটা আপনারা ভাতের সাথে খেতে পারবেন, ভীষণ ভালো লাগে। এছাড়া রুটি পরোটার সাথেও কিন্তু অসাধারণ লাগে। যে কোনো নিরামিষ দিনে একই রকম মশলা ব্যবহার করে রান্না না করে একবার অন্তত এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকের ভালো লাগবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন রেসিপি নিয়ে আবার চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।